ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। 7ই September রবিবার দিন ভাদ্র পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের বিশেষ দিন। ভাদ্র পূর্ণিমার দিনে চুপি সারে এই বৃক্ষটি একটি বার আপনারা স্পর্শ করে আসুন, ভিখারি ব্যক্তিও ধনবান হয়ে যাবেন। এত অর্থ আসবে যে নিজেই তা কল্পনা করতে পারবেন না। জন্ম জন্মান্তরের দারিদ্রতা আপনার জীবন থেকে একেবারেই নাশ হয়ে যাবে। বিশ্বাস যদি না হয় তবে রবিবার দিন এই উপায়টি একবার করেই দেখুন, বিশ্বাসের সহিত, ভক্তির সহিত। আপনার জীবনে আসবে নতুন চমক, সৌভাগ্য আসবেই আসবে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পূর্ণিমা এবং গ্রহণের সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি, গ্রহণ চলাকালীন কি কি কার্য করা যাবে আর ভুলেও কি কি কার্য করা একদমই উচিত নয়। বিশেষ করে গর্ভবতী মায়েদের এবং সাধারণ মানুষের এই সময়ে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, বিশেষ সতর্ক বার্তা দেওয়া হয়েছে এই ভিডিওতে। অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করবেন, স্কিপ করে করে নয়। এছাড়াও আপনাদেরকে বলবো, চমৎকারী বৃক্ষ বা গাছের কথা জানাতে যাচ্ছি। 7ই September রবিবার দিন এই পূর্ণিমার দিনে এই গাছে স্বয়ং মা লক্ষ্মী দেবী বিরাজ করবেন। আর এই বৃক্ষ খুব সহজেই আপনাদের বাড়ির আশেপাশে একটুকু খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। এই চমৎকারী বৃক্ষের কথা এবং দেবাদিদেব মহাদেব তার প্রিয় ভক্ত লঙ্কাধিপতি রাবণকে জানিয়েছিলেন, কোনো ব্যক্তি যদি এই শুভ সময়ের মধ্যে নিয়মবিধি মেনে রবিবার দিন ভাদ্র পূর্ণিমার বিশেষ দিন, এই দিনে এই বৃক্ষটি চুপচাপ স্পর্শ করে চলে আসতে পারেন, তাহলে সেই ব্যক্তির গৃহে স্বয়ং দেবাদিদেব মহাদেব বিরাজ করবেন। ওই ব্যক্তির জীবনের সমস্ত দারিদ্রতা, দুঃখ, কষ্ট, দুর্দশা, আর্থিক সমস্যা সমাপ্ত হয়ে যাবে স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে। আর আপনার ভাগ্য সঙ্গ দেবে আপনার। যেখানেই যাবেন, যে কাজেই আপনি হাত দেবেন, সফল হবেনই হবেন। অবশ্যই মহাদেবের কৃপায়, মা লক্ষ্মী দেবীর কৃপায় এবং ভগবানের আশীর্বাদে তা আপনি প্রাপ্ত করতে পারবেন। আকস্মিকভাবে আপনি অর্থ প্রাপ্ত করতে পারবেন। অনেক সময় হয় কি, আপনি অক্লান্ত পরিশ্রম করেই চলেছেন, অথচ আপনি আয় রোজগার বা উপার্জন করে তা ধরে রাখতে পারছেন না বা দীর্ঘদিন যাবৎ রোগে আক্রান্ত হয়ে আছেন, কিন্তু তার সমাধান কিছুতেই মিলছে না। তো অবশ্যই আপনি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকের জন্য। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যসমূহ প্রসঙ্গে আমরা বিস্তারিত জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, হর হর মহাদেব অথবা চন্দ্রদেবের জয় বা আপনার গুরুদেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত এবং সমৃদ্ধ হবেন। অবশ্যই একজন সনাতনী বোনকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা প্রথমে জেনে নিন ভাদ্রী পূর্ণিমা এবং এই পূর্ণিমার চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি। প্রথমে জেনে নিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত। ইংরাজি 6 September 2025, বাংলায় 20শে ভাদ্র 1432 শনিবার দিন রাত্রি 1টা 36 মিনিটের পর থেকে পূর্ণিমা তিথি আরম্ভ, মানে ভাদ্র পূর্ণিমা তিথি শুরু এই সময়ে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজি 7 September 2025, বাংলার 21শে ভাদ্র 1432 রবিবার দিন রাত্রি 12টা 26 মিনিট পর্যন্ত থাকবে এই ভাদ্র পূর্ণিমার মূল তিথি হচ্ছে এটি, এই সময় পর্যন্ত থাকবে। উদয়া তিথি অনুসারে পূর্ণিমার উপবাস ও নিশি পালন 7 September রবিবার দিন 21শে ভাদ্র 1432। এই দিনে সায়ং সন্ধ্যা সম্পূর্ণরূপেই নিষিদ্ধ। পূর্ণিমা তিথিতে পালিত হয় সত্যনারায়ণের পূজা। এটা জানতে পারলেন আপনারা এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথির সঠিক সময়সূচি। এখন আপনারা জেনে নিন এই ভাদ্র পূর্ণিমায় চন্দ্রগ্রহণ পড়েছে।
অর্থাৎ গ্রহণের সঠিক সময়সূচি বাংলাদেশ এবং ভারতের সময়। আপনারা প্রথমে জেনে নিন বাংলাদেশ এবং ভারতে এই পূর্ণ চন্দ্রগ্রহণ দৃশ্যমান, অর্থাৎ দেখা যাবে। প্রথমে জানবেন বাংলাদেশের সময় অনুযায়ী চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে। চন্দ্রগ্রহণ মূলত 21শে ভাদ্র 7ই September রবিবার দিন। গ্রহণ স্পর্শ মানে আরম্ভ রবিবার রাত্রি 10টা 27 মিনিটে, চন্দ্রগ্রহণ সমাপ্ত রাত্রি 1টা 57 মিনিটে। তাহলে গ্রহণ স্থিতি 3 ঘন্টা 30 মিনিট। এই দিনে চন্দ্র উদয় বিকাল 6টা 6 মিনিটে। বাংলাদেশ ও ভারতবর্ষের সমস্ত অঞ্চল হতে এই চন্দ্রগ্রহণ দৃশ্য হবে। যে সমস্ত স্থানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান সেই সমস্ত স্থানে গ্রহণ চলাকালীন সময়ে রান্না করা এবং খাবার খাওয়া সম্পূর্ণই নিষিদ্ধ। এইবার আপনারা জানবেন ভারতের সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণের সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। তো গ্রহণ শুরু হচ্ছে রাত্রি 9টা 57 মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি 1টা 27 মিনিটে, অর্থাৎ 3 ঘন্টা 30 মিনিট এই গ্রহণ স্থিতিকাল। পূর্ণিমা তিথি চলাকালীন এই চন্দ্রগ্রহণ, তাই অবশ্যই সকলে সাবধান এবং সতর্ক থাকবেন, যেহেতু এই চন্দ্রগ্রহণ হচ্ছে দৃশ্যমান। আপনারা এত সময় জানলেন পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি। তো এইবার আপনারা জেনে নিন গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বিশেষ করে বা সাধারণ মানুষের ক্ষেত্রে এই চন্দ্রগ্রহণ চলাকালীন যা যা করা জরুরি আপনারা এইবার জেনে নিন। 2025-এ এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে চারিপাশে কৌতূহলের সাড়া পড়ে গিয়েছে। এই চন্দ্রগ্রহণ একটানা 3 ঘন্টা 30 মিনিট দৃশ্যমান থাকবে, আর যার সূতক সময় এবং প্রভাব থাকবে খুবই কার্যকরী। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়। বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে কোনো ভুল করলে চলবে না, আপনারা একদমই ভুল করবেন না এই সময়। ভারত এবং বাংলাদেশে অর্থাৎ সমস্ত জায়গা থেকে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান থাকবে। আর দৃশ্যমান গ্রহণের যে প্রভাব মানব জীবনের উপর খুবই কার্যকরী ও ভয়ঙ্করভাবে প্রভাব ফেলে। তাই বিশেষ করে গর্ভবতী মহিলাদেরকে এই বিষয়গুলি মেনে চলতেই হবে। চন্দ্রগ্রহণের স্পর্শকাল থেকে শুরু করে চন্দ্রগ্রহণের মোক্ষকাল পর্যন্ত সময়কে সূতককাল বলে। এই সময়ে শুভ কার্য করা সম্পূর্ণই নিষিদ্ধ।
গ্রহণ শেষে স্নান করে নেওয়াই অতি উত্তম। অতিরিক্ত দুশ্চিন্তা ও মানসিক চাপ এড়িয়ে চলুন আপনারা এই সময়ে। গ্রহণ চলাকালীন সময়ে দাঁত দিয়ে কোনো কিছুই আপনারা কাটবেন না। তবে বলা হয়েছে ওই সময়ে মলমূত্র ত্যাগ না করাই উত্তম, কিন্তু অত্যাধিক প্রয়োজনের ক্ষেত্রে ভিন্ন বিষয়। তবে এগুলো গ্রহণ শুরু হওয়ার আগেই সেরে নেওয়া উচিত। চন্দ্রগ্রহণের সময় ছুরি, সূচ, তলোয়ার, ব্লেড, কাঁচি অর্থাৎ ধারালো বস্তু ব্যবহার করা বা কাছাকাছি রাখাও উচিত নয়। এটি আরও নেতিবাচক শক্তি তৈরি করে, অশুভ প্রভাব চরম আকারে পড়ে ব্যক্তিদের উপর। এতে বরং ক্ষতিই হয়, উপকার হয় না। আর গ্রহণ চলাকালীন বিশেষ করে কোনো দেবদেবীর মূর্তি স্পর্শ করা একদমই উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় আপনারা সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকবেন অবশ্যই। গ্রহণ শুরু হওয়ার আগেই রাতের খাবার শেষ করবেন। আর গ্রহণ চলাকালীন পরিমাণ অনুসারে আপনারা জল খেতে পারবেন। তবে জল ব্যতীত সমস্ত প্রকার খাবার খাওয়া থেকে আপনারা বিরত থাকবেন অবশ্যই এই সময়ে। এই সময়ে নির্জন বা ফাঁকা জায়গায় না গিয়ে ঘরের ভিতরে থাকবেন। বিশেষ করে সমস্ত প্রকারের কাটা ছেঁড়া, যেমন সবজি কাটা, মাছ কাটা, বৃক্ষ আদি কাটা, চুল বা নখ কাটা, এ সমস্ত থেকে আপনারা দূরে থাকবেন এই সময়টাই। শাস্ত্রমতে গ্রহণ চলাকালীন সময়ে মন্দিরের দরজা সাধারণত বন্ধ রাখা হয়। সেটি যদি নাও করতে পারেন তাও মন্দিরে প্রবেশ করা যাবে না এই সময়ে। এই সময়ে পুজো নাই করা উচিত। গ্রহণের পর ঠাকুরের আসনে শুদ্ধিকরণ করে পূজা অর্চনা করা উচিত। সূতককালে রান্না করা থেকে আপনি বিরত থাকবেন, এটি কিন্তু খুবই ভালো। এই সময় আপনি রান্না করবেন না। গ্রহণ শুরু হওয়ার আগেই রান্না করে নেবেন আপনি। গ্রহণ চলাকালীন খাবারে ও পানীয় জলে তুলসী পত্র আপনারা দিয়ে রাখবেন। এই সময় ধারালো বস্তু থেকে দূরে থাকবেন। কোনো প্রাণীকে আপনারা এই সময়ে আঘাত করবেন না। আপনারা এত সময় জানলেন গ্রহণ চলাকালীন আমাদের কি কি করা উচিত আর কি কি করা একদমই উচিত নয়, বিশেষ করে গর্ভবতী মায়েদের, এবং জানতে পারলেন পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের সঠিক ও পূর্ণাঙ্গ সময়সূচি। তো এইবার আপনারা জানবেন এই পূর্ণিমার দিনে, মানে ভাদ্র পূর্ণিমার দিনে কোন দৈবিক গাছগুলি আপনারা ছুঁয়ে আসবেন, মানে স্পর্শ করে আসবেন। এতে কিন্তু উপকার আপনাদেরই হবে এবং জীবনের আর্থিক দিক থেকে আপনারা লাভবান হবেন। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন এখান থেকেই। সনাতন ধর্মে কিছু বৃক্ষকে দৈবিক বৃক্ষ বলা হয়। আজ আপনারা জানবেন এমনই অদ্ভুত বৃক্ষের কথা। এই বৃক্ষটি স্পর্শ মাত্রই মাতা লক্ষ্মী দেবীর এমন আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন যে আপনারা আগামী দিন সুখ শান্তিতে ভরে উঠবে আপনাদের জীবন। এক কথায় বলতে গেলে আপনি ধনবান হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। আপনি সারা বছর নানান রকম ক্রিয়া, টোটকা বা উপায় করতে করতে নিরাশ হয়ে যান। সেই ক্রিয়া বা উপায়ে যদি শুভ এবং সুফল না পান, তাহলে এই অদ্ভুত চমৎকারী উপায়টি এই ভাদ্র পূর্ণিমার দিনে মানে রবিবার দিনে একবার করেই দেখুন, এর ফল যে কতটা কার্যকরী তা আপনি নিজেই বুঝতে পারবেন। এই বছর 2025-এ এই ভাদ্র পূর্ণিমা তিথি পড়েছে রবিবার দিন। আপনারা তো সময়টা জানলেনই। অনেক সাধু মহাত্মা ব্যক্তিরা এই বৃক্ষের বিষয়ে বলেছেন, যে বৃক্ষের কথা জানাতে চলেছি আমি, এই বৃক্ষ যদি সঠিক সময়ে শুভ মুহূর্তে স্পর্শ করে আসতে পারেন তো একটিবার বিশ্বাস করুন, আপনাদের জীবনে এত উন্নতি হবে যে কেউই আপনাকে পিছনে ফেলতে পারবে না। উন্নতি কোনো কিছুতেই আটকে রাখা সম্ভব নয়। তখন আপনার সমস্ত অভীষ্ট মনোবাসনা মনস্কামনা পূর্ণ হয়ে যাবে অতি সহজেই। হাসি খুশিতে জীবন ভরে উঠবে। এই বৃক্ষটি স্পর্শ করা মাত্রই ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবেন আপনারা। সনাতন হিন্দু শাস্ত্রে এমন এমন অনেক দিব্য অর্থাৎ চমৎকারী বৃক্ষ রয়েছে, যে বৃক্ষকে দেববৃক্ষ বলা হয়, অত্যন্ত শুভ মান্য করা হয়। এই প্রকৃতিতে আজও এমন অদ্ভুত বৃক্ষ রয়েছে যা আমাদের জীবনে চলা নানান রকম সমস্যাকে দূর করতে পারে। গাছপালাকে শুধু যে মানব পূজা অর্চনা করে তা কিন্তু নয়, ঔষধ রূপেও প্রয়োগ করেন। এই বৃক্ষগুলো অনেক বড় বড় রোগ ব্যাধি, কঠিন অসুখকেও পুরোপুরি ঠিক করে দিতে পারে। বেদ ও পুরাণ অনুসারে এমন অনেক চমৎকারী বৃক্ষের কথা উল্লেখ রয়েছে বেদ ও পুরাণে। 7ই September রবিবার দিন ভাদ্রী পূর্ণিমার দিনে পূর্ণিমা তিথির মধ্যে যে কোনো সময়ে আপনারা এই বৃক্ষটি স্পর্শ করে আসতে পারেন। এতে কোনো বিধিনিষেধ নেই, কোনো অসুবিধা নেই। পূর্ণিমায় এই বৃক্ষটি স্পর্শ করে আসতে পারলে পিতৃদোষ, ঋণ মুক্তি, দারিদ্রতা দোষ, গ্রহ দোষ সমস্ত কিছুই এক নিমিষেই জীবন থেকে নাশ হয়ে যাবে। পূর্ণিমার দিনে প্রভু শিবকে প্রসন্ন করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে এটি। বিজ্ঞান বলছে বৃক্ষ আদি মানুষকে প্রাণবায়ু প্রদান করে থাকে, অর্থাৎ অক্সিজেন দেয়। আর আমাদের শরীর থেকে যে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড বের হয়ে যায়, সেই বিষাক্ত গ্যাস বৃক্ষ আদি গ্রহণ করে আর আমাদের শরীরে থাকা সমস্ত অশুভ শক্তিকে নিজের মধ্যে শোষণ করে নেয়। এই শক্তিশালী ও চমৎকৃত বৃক্ষ স্পর্শ মাত্রই আপনাদের বন্ধ ভাগ্যের নাশ হয়ে সৌভাগ্যের উদয় হয়ে যাবে এবং ভাগ্য চমকে উঠবে। শাস্ত্রে গাছপালাকে অত্যন্ত গুণকারী বলা হয়েছে, আর বৃক্ষের মধ্যে রয়েছে সাক্ষাৎ দৈবিক শক্তি। এই গাছপালায় অনেক দেবদেবী বাস করেন। অনেক রোগ ব্যাধির ঔষধ হচ্ছে এই বৃক্ষগুলি এই গাছপালার মধ্যেই আছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে বৃক্ষের মধ্যে আমি স্বয়ং অশ্বত্থ বৃক্ষ। অশ্বত্থ গাছকে বৃক্ষের রাজা বলা হয়, কারণ অশ্বত্থ গাছের আয়ু সব থেকে বেশি হয়। অশ্বত্থ বৃক্ষকে সর্ব উৎকৃষ্ট মান্য করা হয়। এই বৃক্ষের পূজা করলে আলাদা একটি মাহাত্ম্য পাওয়া যায়। আসুন আপনারা জেনে নিন এই ভাদ্রী পূর্ণিমার দিনে কোন অদ্ভুত শক্তিশালী চমৎকারী বৃক্ষ যা আপনারা স্পর্শ করে আসবেন। সনাতন ধর্মে এমন অনেক বৃক্ষ আছে যাকে কল্যাণকারী ও মঙ্গলকারী বৃক্ষ বলা হয়। এই বৃক্ষ শুধুমাত্র প্রকৃতির জন্য নয়, আমাদের জীবনকেও অনেক বেশি, হ্যাঁ প্রচুর পরিমাণে মাহাত্ম্য রয়েছে আমাদের জীবনে এই বৃক্ষের। ভাদ্রী পূর্ণিমা চলাকালীন এই পবিত্র দিনে এই বৃক্ষ স্পর্শ করা মাত্রই জীবন থেকে সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্রতার সমস্যা, বাধাবিঘ্ন, বাস্তুদোষ, দুঃখ, কষ্ট, দারিদ্রতার সমস্যা, বাধাবিঘ্ন, বাস্তুদোষ সমস্তটাই দূরে সরে চলে যাবে। ভাদ্রী পূর্ণিমার দিনে এই বৃক্ষ আরও শক্তিশালী হয়ে উঠবে, কারণ হচ্ছে দৈব শক্তি এই ধরাভূমি এই পবিত্র দিনে আসবে। সমস্ত দৈবিক শক্তি মর্তে আগমন করবেন এই ভাদ্রী পূর্ণিমার পবিত্র দিনে। এই দিনে সমস্ত জিনিসের প্রাণ আর চেতনার সঞ্চার ঘটবে। যখন এই এনার্জি সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়বে, তখন এই মর্তভূমিতে যত বৃক্ষ আদি জীবজন্তু চলাচল সমস্ত বস্তুর মধ্যে, সর্ব জিনিসের মধ্যে শক্তি জাগ্রত হয়ে উঠবে। তো আপনি স্বচক্ষে দেখতে পাবেন এই বৃক্ষ শুধু যে আপনার জীবন থেকে আর্থিক কষ্ট, দারিদ্রতা দূর করবে তা কিন্তু নয়, আপনাদের জীবন এবং পরিবারের অন্যান্য সদস্যদের মাঝে সুখ শান্তি ভরিয়ে তুলবে। এইবার আপনারা জেনে নিন তাহলে প্রথমত সেই চমৎকারী দৈবিক বৃক্ষ হলো, আর সেটি হচ্ছে বেল বৃক্ষ। হ্যাঁ, বেল গাছ। বিশেষ করে মহাদেবের পূজায় এই বেলপত্র অর্পণ করা হয়। বেলপত্র ছাড়া তার পূজা অসম্পূর্ণ থেকে যায়।
এতটাই প্রিয় এই বেলপত্র মহাদেবের। রবিবার দিন এই ভাদ্র পূর্ণিমার দিনে বেলগাছকে সব থেকে বেশি মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। এই দিন বেলবৃক্ষে অত্যাধিক মাত্রায় পুণ্যশক্তি বৃদ্ধি পাবে। তাই আপনারা এই দিনে বেলগাছ স্পর্শ করতে কখনোই কিন্তু ভুল করবেন না। এই দিনে বিশেষ করে পূর্ণিমা তিথি পূর্ণশক্তি যেহেতু এই বেলগাছে অধিক বেড়ে যাবে এই তিথিতে, আর তাই আপনারা একটি বার বেলগাছকে ভক্তি ভরে প্রণাম করে স্পর্শ করে আসবেন। এটা সকলেই জানেন যে প্রভু শিবের বেলপত্র কতটা প্রিয়, আর শিবলিঙ্গে বেলপত্র অর্পণ করলে বিশেষ পুণ্য প্রাপ্তি হয়। বেলপত্র মহাদেবের পূজায় অত্যন্ত পবিত্র মান্য করা হয়। বেলগাছ মা পার্বতীর গায়ের ঘাম থেকে উৎপন্ন হয়েছে। আর স্কন্দ পুরাণ মতে এই গাছটিকে দেবী স্বরূপ মনে করা হয়, অর্থাৎ দেবী নবদুর্গার স্বরূপ মান্য করা হয়। এই বেলগাছটি ধার্মিক রূপে অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ। যদি আপনি সন্ধ্যাতে শিব মন্দিরের আশেপাশে বা নবদুর্গার মন্দিরের আশেপাশে বেলগাছের নিচেই শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির একটি প্রদীপ জ্বালাতে পারেন, তো সেই ব্যক্তি ধনবান, গুণবান ও পরাক্রমী হন। এই গাছটি স্পর্শ করা মাত্রই একজন মানুষের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। মনে রাখবেন, বেলগাছ দর্শন করলে আর স্পর্শ করা মাত্রই সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আর প্রভু শিবকে অর্পণ করা হয় বেলপত্র। একটিমাত্র বেলপত্র প্রভু শিবকে অর্পণ করলে প্রভু শিব অত্যন্তই প্রসন্ন হয়ে যান। বেলপত্র জীবনে থাকা ঘোর পাপকে নষ্ট করে দেয়। রবিবার ভাদ্র পূর্ণিমার পবিত্র দিনে এই গাছটি স্পর্শ করে আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। সমস্ত দুঃখ, কষ্ট, দারিদ্রতা, পাপ নষ্ট হয়ে যাবে আর আপনি ধন, অর্থ, সুখ, সমৃদ্ধি প্রাপ্তি করতে পারবেন। এবার আপনারা জানবেন দ্বিতীয় চমৎকারী এবং দৈবিক বৃক্ষের কথা, আর সেটি হলো শমী বৃক্ষ। ধর্মশাস্ত্রে মাতা জগদম্বা রূপে পূজা করা হয় এই শমী বৃক্ষের। আর এই বৃক্ষে সাক্ষাৎ মা জগদম্বা বিরাজ করেন। ভাদ্র পূর্ণিমার মতো পবিত্র দিনে সন্ধ্যাবেলায় শমী বৃক্ষের তলায় ধূপ প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তো আপনাদের জীবন থেকে সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট দূরীভূত হবে। এছাড়াও শমী বৃক্ষের গোড়ায় যদি এই দিনে সিঁদুর অর্পণ করতে পারেন, একজন ব্যক্তি সুখ সমৃদ্ধি, সুস্থ ও নীরোগ দেহ লাভ করতে পারেন। যদি আপনার গৃহে কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে আছেন, কিছুতেই ভালো হচ্ছে না, তাহলে তাদের জন্য এই উপায়টি ভীষণই চমৎকারী। অনেক চেষ্টা করেছেন আপনি, চিকিৎসা করাচ্ছেন, ঔষধ খেয়েই যাচ্ছেন, কিন্তু কিছুতেই রোগ ব্যাধি সারছে না, পিছু লেগেই আছে। তাহলে ওই ব্যক্তির মাথার উপর থেকে সিঁদুর 7 বার ঘুরিয়ে নেবেন, তারপরে সেই সিঁদুর শমী বৃক্ষের গোড়ায় অর্পণ করবেন। এতে দেখবেন আপনার বাড়ির অসুস্থ ব্যক্তিটি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করবেন। এছাড়াও যদি সুস্থ ও নীরোগ শরীর লাভ করতে চান, তাহলেও শমী বৃক্ষের গোড়াতে সিঁদুর অর্পণ করতে পারেন আপনি। এই ভাদ্র পূর্ণিমার দিনে এই শমী বৃক্ষ স্পর্শ করে আপনার যে কোনো মনস্কামনা অভীষ্ট আপনার রয়েছে তা অবশ্যই প্রার্থনা করে আপনি জানাবেন। অবশ্যই এই ক্রিয়া বা উপায়টি সঠিক নিয়ম মেনে করতে পারলে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে, জীবন থেকে একেবারেই দারিদ্রতা দূরে সরে যাবে। আপনারা এই সুবর্ণ সুযোগটি একদমই হাতছাড়া করবেন না। পূর্ণিমার দিনে শমী বৃক্ষ স্পর্শ করে আপনারা শমী বৃক্ষের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসুন আর আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলুন। এবার আপনারা জানবেন তৃতীয় চমৎকারী দৈবিক বৃক্ষের কথা, পারিজাত বৃক্ষ, অর্থাৎ শিউলি ফুলের গাছ, যাকে স্বর্গের দেববৃক্ষ বলা হয়। এই গাছটি সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিল আর এই গাছটি দেবরাজ ইন্দ্র তার নন্দন কাননে স্থাপন করেছিলেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মানব জাতির কল্যাণের জন্য এই বৃক্ষটি এই ধরাভূমিতে এনেছেন। এই বৃক্ষটি মাতা লক্ষ্মী দেবীর স্বরূপা, কারণ মা লক্ষ্মী দেবীও সমুদ্র মন্থন থেকে উৎপন্ন হয়েছিলেন মহালক্ষ্মী দেবী। এমনকি মনে করা হয় কোনো ব্যক্তি যদি কোনো কারণে বা কোনো বিষয়ে ক্লান্ত, বেশি চিন্তা করছেন বা কোনো ব্যক্তির শরীরে যদি রোগ ব্যাধি জাপটে ধরে বা ব্রত উপবাস রেখে অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে, তাহলে সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই গাছটি স্পর্শ করে আপনাদের সমস্ত সমস্যার কথা ভক্তি মনে জানান। দেখবেন আপনারা এই সমস্ত সমস্যা খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন এর থেকে। ভাদ্র পূর্ণিমার পবিত্র দিনে যখন সময় পাবেন এই গাছ স্পর্শ করে আসবেন, জীবনে অনেক শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। আপনারা এই ভাদ্র পূর্ণিমার দিনে যদি একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন এই গাছের গোড়ায়, আর যদি সিঁদুর অর্পণ করতে পারেন, তাহলে আপনারা অসম্পূর্ণ যে কোনো মনোবাসনা অভীষ্ট যা আপনার পূরণ হচ্ছে না তা পূর্ণ হয়ে যাবে।
এই বৃক্ষটি স্পর্শ করে আপনি একটি প্রার্থনা করবেন, আর তা হলো, হে পারিজাত বৃক্ষ, তুমি দেবী সমতুল্য, কৃপা করে আমার জীবন থেকে সমস্ত অশুভ, সমস্ত সমস্যা দূর করো। আমার গৃহে যেন মা লক্ষ্মী দেবী সদাই বিরাজ করেন। পিতৃদোষ, গৃহদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ, জীবন থেকে অলক্ষ্মীর প্রভাব, এই সমস্ত কিছুই যেন দূরীভূত হয়ে যায়। হে মাতা, কৃপা করুন যাতে জীবনে সুখ, সৌভাগ্য আর সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে ওঠে। যদি আপনাদের আর্থিক উপার্জন কমে যায়, টাকা পয়সা সঞ্চয় করে রাখতে না পারেন, তাহলে 5টি শিউলি ফুল, অর্থাৎ আপনি পারিজাত পুষ্প নেবেন 5টি। এই 5টি পারিজাত পুষ্প রোদে শুকিয়ে একটি পরিষ্কার শুদ্ধ হলুদ কাপড়ে ভালো করে বেঁধে নেবেন, মানে একটি পুটুলি তৈরি করে নেবেন। তারপরে এই পুটুলিটি আপনি সেখানেই রাখবেন যেখানে টাকা পয়সা, অলংকার আদি রাখেন আপনারা, বা ক্যাশ বাক্সে, সেই স্থানে কিন্তু আপনারা রেখে দেবেন এই পুটুলিটি। এই উপায়টি আপনারা অবশ্যই এই ভাদ্র পূর্ণিমার দিনে একটি বারের জন্য হলেই এই ভাদ্র পূর্ণিমার দিনে একটি বার করেই দেখুন, গৃহে মা লক্ষ্মীর কৃপায় অর্থের বর্ষা হবে। আপনি এই সমস্ত সমস্যা দূর করতে বা অর্থ প্রাপ্তি করতে চাইলে, সুস্থ ও নীরোগ থাকতে চান, তবে সম্পূর্ণ বিশ্বাসের সহিত এই দৈবিক বৃক্ষগুলো স্পর্শ করে আসুন। মনস্কামনা জানান এই বৃক্ষকে। এতে দেখবেন ধীরে ধীরে আপনার অসম্পূর্ণ মনোবাসনা পূরণ হয়ে যাবে এই বৃক্ষ স্পর্শ মাত্রই। এই পবিত্র দিনে আপনার ভাগ্য চমকে উঠবে। অবহেলা নয়, তাচ্ছিল্য নয়, বিশ্বাসের সহিত করুন এই কার্যগুলো। এই ভাদ্র পূর্ণিমার তিথি চলাকালীন অবশ্যই আপনি করেই দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী বিষ্ণুর জয়, জয় চন্দ্রদেবের জয়, হর হর মহাদেব অথবা আপনার আরাধ্য দেবদেবীর নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। যদি গুরুদেবের নামটি লেখেন তো আমাদেরও গুরুদেবের নামটি নেওয়া হবে, আপনারও একটি বারের জন্য হলেও গুরুদেবকে স্মরণ করা হবে। অবশ্যই আপনি এই বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। আশা করি আপনারা একজন সনাতনী বোনকে সাপোর্ট করবেন। নিশ্চয় এই ভিডিও থেকে একটুকু হলেও উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আপনাদের সাথে আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে।